আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল থেকে একটা নিউজ খুব মাথায় ঘুরপাক করতেছে। সেই নিউজটা হলো, বিএনপিতে এখন তারেক রহমান বা খালেদা জিয়ার কোনো আধিপত্য চলতেছে না, পুরোপুরি আধিপত্য ভারত নিয়ে নিয়েছেন। কেউ কেউ বলতেছেন ভারতের র পুরোটা নিয়ন্ত্রণ করতেছেন। তো আসলে ভারতের রয়ের যে লেসপেন্সারগুলো আছেন, যেমন প্রথম আলো এবং ডেইলি স্টার, যে প্রথম আলো এবং ডেইলি স্টার তারেক রহমানকে গ্রেনেড হামলার মূল আসামি বানিয়েছিল, যে প্রথম আলো এবং ডেইলি স্টার বিএনপিকে ধ্বংস করে দিয়েছিল, তত্ত্বাবধায়ক সরকার যেটা মঈন ফখরুলের সরকারকে প্রতিষ্ঠিত করে বিএনপিকে ধূলিসাৎ করে দিয়েছিল, সেই প্রথম আলো এবং ডেইলি স্টার যারা কমপ্লিটলি বাংলাদেশের প্রত্যেকটা জনগণ জানে তারা ভারতের র হিসেবে কাজ করে এবং এদেশের সার্বভৌমত্বকে তারা কখনোই বিশ্বাস করে না। তো সেই লোকদেরকে তারা তাদের ইফতার পার্টিতে আসছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, যিনি বাংলাদেশের স্বাধীনতার কথা বলেন, বিএনপির জন্য যে একশোটার উপর মামলা খেয়েছেন, বিএনপির জন্য এত কষ্ট করেছেন, বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লেখালেখি করেছেন, সেই মাহমুদুর রহমানকে বিএনপি তার প্রোগ্রামে ডাকেননি, নয়া দিগন্তকে ডাকেননি। সেটা মেনে নিতে পারে, হয়তো এখানে কিছু জামাতের ইয়ে তো আছে বিধায় হয়তো ডাকা হয় নাই, কিন্তু আমার দেশের তো কোনো দোষ ছিল না। যারা বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য এত কষ্ট করেছেন, এত ত্যাগ করেছেন, এই বৃদ্ধ বয়সে উনি বিএনপি আওয়ামী লীগের লোকদের হাতে উনি লাঞ্ছিত পর্যন্ত হয়েছেন, একা বিএনপির পক্ষে কথা বলেছেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন, স্বাভাবিকদের মানে এগেনিস্টে হেফাজত ইসলাম প্রতিষ্ঠা করে করেছেন, যার একটা নিউজের বদলতে সেই মাহমুদুর রহমানকে তারা ডাকেনি। তো আমরা এটাকে আসলে আসলে সংকেত মনে করতেছি। বিএনপি যারাই করেন, আপনাদেরকে দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের মাটিকে ভালোবাসুন। ভারতের পা চেটে ক্ষমতা আসার চেষ্টা করবেন না। একটা দল ভারতের পা চেটে আজকে ষোলোটা বছর বাংলাদেশটাকে বিক্রি করে দিয়েছিলেন। আশা করি আপনারা সে পথে যাবেন না। যদি আপনারা সে পথে যান, তৌহিদি জনতা বলেন আর সাধারণ জনগণ বলেন আর ছাত্র বলেন, এবার আর আপনাদেরকে ছাড় দিবে না। আশা করি আপনাদের বোধগম্য হয়েছে, আপনারা ভালো পথে আসবেন সে আশা ব্যক্ত করে আবার বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।